Jhalakathi পৌর খেয়াঘাট ইজারাকে কেন্দ্র করে ফের দুই পক্ষের দ্বন্দ্বে এবার পিষ্ট হচ্ছেন তৃতীয় পক্ষ স্থানীয় বাসিন্দারা। ইজারা নিয়ে বিরোধ চলাকালে হামলার শিকার হচ্ছেন নিরীহ মানুষ, সৃষ্টি হচ্ছে চরম নিরাপত্তাহীনতা ও জনদুর্ভোগের।
করতে না আমাকে ইট মারামারি শুরু করে দিয়েছে। আমরা বলতেছি আমরা এলাকার লোক, আমাদের মারিয়েন না। এরা কিছু মানলে না, আমাকে দেই কেউরাতে এসএস পাইপ, কেউরাতে বড় বড় লাড়ি লোহা দিয়ে আবার কুড়াল বানান নিয়ে এই আমাকে এই দিয়ে মার শুরু করে দিয়েছে।
গতকাল বিশ এপ্রিল বিকেলে তৃতীয়বারের মতো অতর্কিত হামলা চালায় মাঝিপক্ষের হেমায়েত ও বেলায়েত গ্রুপের একদল সন্ত্রাসী। তিনটি ট্রলার বোঝাই করে হামলাকারীরা খেয়াঘাটে এসে ইজারা সমর্থিত বিএনপি ও অঙ্গ সংগঠনের কর্মী সমর্থকদের টার্গেট করলেও তাদের না পেয়ে খেয়াঘাটে গোসলরত সাধারণ মানুষ ও স্থানীয়দের উপর হামলা চালায়।
Jhalakathi পৌরসভা খেয়াঘাটের ওইখানে আমরা সবাই নাইতে আছি মিলে, মানে আমরা পাঁচ ছয়জন ছিলাম, ও ছিল, মানে আমরা নদীতে নামছি আর ও ওই ট্রলারটার উপরে বসা, ও নামবে। এর মধ্যে ওপার দিয়ে দুই ইট ট্রলার আইছে, দুই না চার ট্রলার আইছে। তো হেরা আইসি ওরে মানে ঝাড়ু দিয়ে পিটন শুরু করছে। এবার ও কইতেছে আমি ট্রলার না, আমি ট্রলার না, আমার মারিয়েন না কেউ। হুম, হ্যাঁ পর ওরে মারতে আসতে মারতেই আছে। আর
বিএনপির বিএনপির মনে হয় যত যত লোকজন ছিল সব ঘাটের সামনে ছিল দাঁড়ানো, ঠিক আছে। এরপর ওরা ওপার দিয়ে লাঠি, ইট, তারপর আছে রামদা, এসএস পাইপ, এগুলো সব নিয়ে ওরা আইসে বিএনপির লোকজনরে আক্রমণ করতে। বিএনপির লোকজন সবাই বলছে যে আমরা থাকতে কোনো সমস্যা হবে না। যেই ওরা আসছে ওরা সবাই বাইকে গেছে গেছে। এরপর ওকে না পায় ওদের অত্যাচারটা আমাদের উপর চালাইছে।
ওই ঘটনায় দুই যুবক আহত হয়ে Jhalakathi সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন।
তোর মাঝিও না কিছু না, ও ও হইছে নিরিবিলি, ও যেই বই রইছে।
এর আগে প্রথমবার সকালে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্বের জেরে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পৌর সচিব ঘটনাস্থলে উপস্থিত হয়ে ইজারাদার শহীদ খলিফাকে বৈধভাবে ঘাট পরিচালনার নির্দেশ দেন।
ট্রলার মটর চালাইতে দেয় না, ঠিক আছে। তারপর পৌরসভা কর্তৃপক্ষ আইসা, পৌরসভায় আইসা, সেনাবাহিনী স্যারের আইসা আমারে ঘাট বুঝাই দিয়ে গেছে। এইমাত্র এখন আমি ঘাটে উপস্থিত হয়েছি।
তবে সেনাবাহিনী চলে যাওয়ার পর আবারও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। প্রতিপক্ষ গ্রুপ দেশীয় অস্ত্রসহ খেয়াঘাটের পূর্ব পারে অবস্থান নেয় এবং নারী পুরুষসহ শতাধিক লোক নিয়ে দ্বিতীয়বারের মতো খেয়া পারাপারের বাধা সৃষ্টি করে। এতে যাত্রীরা চরম বিপাকে পড়েন।
জরুরি প্রয়োজনে নদী পার হতে না পেরে জিম্মি দশায় দীর্ঘক্ষণ অপেক্ষার পর কিছু মাঝির সহায়তায় বিকল্প ঘাট দিয়ে যাত্রীদের পারাপার করা হয়।
এরা দোনো গ্রুপ হইল ওপারের লোক, আমরা এপারের লোক হইলাম সাধারণ জনগণ, আমাদের এটার কোনো ভূমিকা নাই। কিন্তু আজকে এই দুপুরবেলা আমরা গোসল করতেছি নদীতে, ছেলেপেলে আমাদের এখানে বসা, ওপারের মাঝিরা আইসা তারা পাঁচ সাতটা ট্রলার নিয়ে এসে আমাদের পোলাপান অনাহত পিটাইছে। আমরা এলাকার লোক, আমরা তো এ বিষয়ে কিছু জানি না। আমরা এই জন্য ঝালকাঠি পৌরসভার সিও এবং ঝালকাঠি ডিসি সাহেবের কাছে অবিলম্বে যাতে এর সুষ্ঠু বিচার পাই এবং সুষ্ঠু বিচার করার জন্য আমি তাদের কাছে বিনীত অনুরোধ জানাই।
স্থানীয়রা অভিযোগ করেন, প্রশাসনের স্থায়ী সমাধান না আসায় তারা চরম আতঙ্কে রয়েছেন। হামলার আশঙ্কায় সাধারণ মানুষ খেয়াঘাট এলাকা এড়িয়ে চলছেন। যে কোনো সময় বড় ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষের শঙ্কা করছেন সচেতন মহল।
গাটনিয়া আর এখানে দুই পক্ষের লগে সংঘর্ষ আজ তিন চার দিন ধরিয়া। ওখানে এখানে দৌড়ি মারতে অন্য মানুষের গাট রাখছে, হে গো হেরা আইছে না জায়গা, হেরা চলি গেছে। সাইকেলারে লোক, মহিলারা, পুরুষ আইয়া এই জায়গার স্থানীয় মানুষ পিটাইয়া হাসপাতাল পাঠাইছে।
স্থানীয়রা দ্রুত প্রশাসনের কার্যকর হস্তক্ষেপ, শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জোর দাবি জানিয়েছেন।